আসসালামু আলাইকুম। আজকে আমরা 47তম বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এটি মূলত একটি সেটের অঙ্ক। এখানে বলা হয়েছে এ সমান x belongs to N যেন 2 less than x not greater than 6 এবং বি সমান x belongs to N যেন x জোড় সংখ্যা এবং x not greater than 8 হলে A intersection B এর মান কত? অর্থাৎ এখানে প্রশ্নে দুটি সেট দেওয়া রয়েছে এ এবং বি, এবং সেটগুলো এখানে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে আমার এখানে ইন্টারসেকশন অর্থাৎ এ এবং বি এর ছেদ সেট নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমত এ এবং বি এর সেটের যে তালিকায় প্রকাশ করতে হবে, তারপর আমরা আমাদের যে কাজটি অর্থাৎ এ ইন্টারসেকশন বি সেটি করতে পারব। তাহলে এখানে দেওয়া আছে এ সমান x belongs to N যেন 2 less than x not greater than 6। তাহলে এখানে কি বোঝাচ্ছে, x হচ্ছে ন্যাচারাল নাম্বার অর্থাৎ n স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, যেটা কিনা 2-এর চেয়ে বড় কিন্তু 6-এর বড় নয়। তাহলে এখানে 2-এর চেয়ে বড় অর্থাৎ 3, 4, 5 এবং 6-এর বড় নয়, তার মানে 6ও থাকবে এখানে। আবার দেওয়া আছে বি সেট সমান x belongs to N যেন x জোড় সংখ্যা এবং x not greater than 8। তাহলে এটাকে তালিকায় প্রকাশ করলে পাওয়া যায় 2, 4, 6, 8। কেননা বলা হয়েছে x belongs to N অর্থাৎ x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ সেটের উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেন x জোড় সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যাই হচ্ছে সেটের উপাদান এবং x not greater than 8 অর্থাৎ x বা উপাদানটি 8-এর বড় হবে না। তার মানে স্বাভাবিকভাবে এখানে আমার 8-এর বড় নয় এমন জোড় সংখ্যা হচ্ছে 2, 4, 6, 8। তাহলে এখন আমাদের প্রয়োজন এ ইন্টারসেকশন বি। তাহলে এ এবং বি সেট যেহেতু আমরা তালিকা পেয়ে গিয়েছি, তাহলে এখন আমরা তাদের যে মানগুলো সেগুলো নিয়ে আমরা সহজেই এই অঙ্কটি সম্পন্ন করতে পারি।
অর্থাৎ A set intersection B set. তাহলে ইন্টারসেকশন মানে আমাদেরকে মনে রাখতে হবে এখানে যেই সেটের ইন্টারসেকশন তার মানে হচ্ছে সেই সেটের মধ্যে শুধুমাত্র মিল আছে এমন, অর্থাৎ কমন যে অংশটুকু সেটাই হচ্ছে ইন্টারসেকশনের কাজ। তাহলে এখানে আমাদের স্পষ্ট দেখা যাচ্ছে 4 রয়েছে, এখানেও 4 রয়েছে, 6 এখানে রয়েছে, এখানেও 6 রয়েছে। এছাড়া 3 5 কিংবা 2 8 দুইটা সেটের মধ্যে কিন্তু কমন নেই। তাহলে এখানে হচ্ছে আমার 4 এবং 6, অর্থাৎ এ ইন্টারসেকশন বি এর সেটটা হচ্ছে 4, 6, যেটা আমার এখানে উত্তর ক্ষয়ে রয়েছে। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 4, 6 এর সেট। ধন্যবাদ সবাইকে।